বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবেন আপনাদের আশীর্বাদ নিয়ে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা।
এসআইআর এর ভয় দেখানো হচ্ছে, সেই ভয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে। বিএলওরা আজকে সুইসাইড করছে, কেউ অসুস্থ হয়ে।
দেখি অনলাইন ডাক্তারবাবু, অনলাইনে একবার তাকাও।
দে মোমেন্ট
স্যার একটু স্মাইল।
বাবা ইমরান ব্যাচ পড়াবেন, অন্যয় মোমেন্টোটা তুলে দেবে। এই মোমেন্টো দিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন শ্রী অন্বয় চ্যাটার্জি। মাননীয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় শীত বস্ত্র প্রদান করে আমরা মানুষকে, আমাদের পৌরসভা ভাইস চেয়ারম্যান মিস্টার, তিনিও শীত বস্ত্র প্রদান করছেন দুস্থ মানুষদের মধ্যে এবং শীত বস্ত্র প্রদান করছেন।
শিবিরই নয়, এক রাজনৈতিক মিলন মেলা অন্বয় চ্যাটার্জির উদ্যোগে, কি বলবেন?
আমি এই প্রোগ্রামে দু হাজার নয় সাল থেকে আসছি। যে রক্তদানের সঙ্গে সঙ্গে এটা যারা সমাজসেবা করে হুগলি জেলায়, প্রত্যেক নেতৃত্বই কিন্তু এখানে আসে এবং এটাকে সমর্থন করে যায়।
এবং চাপদানি পৌরসভার মাননীয় চাপদানি শ্রী অরিন্দম গুইন, আমরা তাকে সকলে মিলে আজকে এখানে, তিনি আমাদের জেলার অত্যন্ত কর্মঠ দায়িত্বশীল সভাপতি হিসেবে সারা জেলা ঘুরে সংগঠনটাকে পরিচালিত করছেন, এসআইআর এর নেতৃত্ব দিচ্ছেন এই হুগলি জেলায়। তাই তাকে আমরা আজকে এই রক্তদান শিবির থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং তার কাজের জন্য তার কাছে কৃতজ্ঞ। এবার পিন্টু মাহাতোকে বড় আরে আমি তাই বলি, চট্টোপাধ্যায়, অন্যয় চ্যাটার্জি স্মারক দিয়ে তাকে সম্মানিত করছেন শ্রী অন্বয় চট্টোপাধ্যায়।
দীর্ঘদিনের আমাদের রাজনৈতিক সঙ্গী, জেলার যিনি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের পদে আছেন, দায়িত্বে আছেন, সেই অন্বয় চ্যাটার্জি, যে প্রতি বছর এই রক্তদান শিবিরের মতো একটা মহৎ তিনি করেন, যেখানে আজকে প্রায় দেড়শোর ওপর মানুষ এখনো পর্যন্ত রক্ত দিয়েছেন। চলছে এসআইআর এর কাজ নিয়ে আমরা যারা রাজনৈতিক আমাদের সঙ্গীরা আছে, কর্মীরা আছে, তারা সবাই কিন্তু এসআইআর এর কাজে সকাল থেকে রাত পর্যন্ত নিজেদের সময় দিয়ে তারা এই কাজটাকে সাকসেস করার চেষ্টা করছে। আবাস যোজনা, কখনো সড়ক যোজনা, বিভিন্নভাবে তারা বঞ্চনার শিকার করছে এই বাংলার মানুষকে। আমরা দেখলাম কি যে তারা নির্বাচন কমিশনকে কাজে লাগালো, লাগিয়ে এক মাসের মধ্যে এক মাসের মধ্যে এসআইআর করতে হবে, কি না স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেখানে দু হাজার দু সালে লাস্ট আমাদের এসআইআর হয়েছে, যে এসআইআর করতে টাইম লেগেছিল দুটো বছর, সেখানে জানি না কি করে এই এক মাসের মধ্যে আমাদের এসআইআর কমপ্লিট হবে, জানি না। এই এসআইআর করতে গিয়ে আমরা কি দেখলাম, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অত্যধিক প্রেসার, তার ফলে তারা অসুস্থ হয়ে পড়ছে। যে কাজটা দু হাজার দুই সালে দু বছর ধরে হয়েছে, সেই কাজটা নির্বাচন কমিশন কি বললো, এক মাসের মধ্যে করে ফেলতে হবে। আমি ধন্যবাদ জানাবো আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের, আমার ভাইদের, আমার বোনেদের, যারা অক্লান্ত পরিশ্রম করছে কাদের স্বার্থে, এই বাংলার মানুষের স্বার্থে। আমরা কোভিডের সময় দেখেছিলাম, লকডাউনের সময় দেখেছিলাম, তৃণমূল কংগ্রেস ছিল মানুষের পাশে। যখন একটা মানুষ চিন্তা করছে তাদের রোজগার বন্ধ হয়ে গেছে, তারা কি খাবে, তারা কি পড়বে, তখন তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের পাশে গেছে, তাদের পাশে থেকেছে, তাদের দুবেলা দুমুঠো আহারের ব্যবস্থা করে দিয়েছে। আমরা আমফানের সময় দেখেছিলাম, যখন মানুষের বাড়ির ছাদ ভেঙে পড়ে গেছে, তখন তার বাড়িতে ত্রিপল পৌঁছে দেওয়া, খাবার পৌঁছে দেওয়া, তখন তৃণমূল কংগ্রেসের কর্মীরা ছিল। আর এই এসআইআর করতে গিয়ে দেখলাম, যেখানে এই পশ্চিম বাংলার সমস্ত বুথে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা তারা মানুষের কাছে যাচ্ছে, তারা ফর্ম ফিল আপ করে দিচ্ছে, তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কারণ অনেক মানুষ আছে যারা বুঝতে পারছে না যে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তারা দু হাজার দুয়ের লিস্ট দেখছে, যে লিস্টে নাম দেখতে পাচ্ছে না। তারা দীর্ঘদিন এই শহরের বাসিন্দা, দীর্ঘদিন ধরে তারা ভোট দিয়ে আসছে, তারপর তাদের নাম নেই। দু হাজার পঁচিশের ভোটার লিস্ট দেখছে, বলছে আমরা দু হাজার একুশে ভোট দিয়েছি, আমরা দু হাজার চব্বিশে ভোট দিয়েছি, দু হাজার পঁচিশে নাম নেই। একটা বড় চক্রান্ত চলছে এই বাংলার বিরুদ্ধে। আজ বাংলার মানুষ সুরক্ষিত নেই। বাংলার মানুষ এই কেন্দ্রীয় সরকারের যে নীতি, এই কেন্দ্রীয় সরকারের নীতির ফাঁসে আজকে বাংলার মানুষ তার গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলতে চলেছে। আমরা দেখলাম কিছুদিন আগে বিহারের নির্বাচন, নির্বাচনে যেখানে
রাজ্যের প্রত্যেকটি জেলায় তো একজন একজন, দুজন, তিনজন, চারজন এরকম নেতৃত্ব দিয়েছেন। আমাদের জেলার তপন দাশগুপ্ত সেই নেতৃত্ব দিয়েছিলেন। আমি কৃতজ্ঞতা জানাই তপনদার কাছে এবং শ্রীরামপুরের সমস্ত মানুষের কাছে বলি যে তপনদার মতো নেতা যদি আমাদের দলে থাকে তাহলে নিশ্চিত করে আগামী দিন আমরা যে কথা তপনদা বললো আঠেরোটায় আঠেরোটা, আমরা নিশ্চিত করে আঠেরোটায় আঠেরোটা পাবো। আমার মনে আছে অসিদ্ধা আমি একবার রাত্রিবেলা ফেরার সময় তপনদা পাঠিয়েছে গোঘাট, ফেরার সময় ফিরতে পারছি না, মোটরসাইকেল লিক হয়ে গেছে, গো গোয়ালে কাটিয়েছি, একজনের বাড়ি আসতে পারছি না, মোটরসাইকেল লিক হয়ে গেছে, তৎকাল নিয়ে যাচ্ছে। কৃতজ্ঞতা জানাই আমি, আর ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, তপনদার মতো নেতৃত্ব আমাদের এগিয়ে নিয়ে যাক এই কথাই বলছি। ধন্যবাদ।
জেলার অন্যতম নেতা এবং জেলার তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে যিনি তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দিয়ে আসছেন হুগলি জেলায়, সেই তপন দাশগুপ্তকে বরণ করে নিচ্ছেন এবং তাকে মেমন্টো দিয়েও বরণ করে নেওয়া হলো। এবার নেতা এবং পান্ডুয়া মানে না পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতির প্রাক্তন চেয়ারম্যান এবং জেলার সহসভাপতি শ্রী অসিত চ্যাটার্জি এখানে এসে উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের রক্তদান শিবিরের মেমন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী সৌমেন দাস, শ্রীরামপুর শহর আইএনটিটিইউসির সভাপতি।
এর অনুষ্ঠানের সঞ্চালক কবিতা, আমাদের দলের নেতা ফেডারেশনের আছেন অত্যন্ত আমার প্রিয় শ্রীরামপুরের চেয়ারম্যান, যার হাত ধরে শ্রীরামপুরের পৌরসভার উন্নয়নমূলক কাজ হচ্ছে, বন্ধু গিরিধারী সাহা।
আমার এখানে জেলার নেতা সহসভাপতি অসিত চ্যাটার্জি আছে, দলের ছাত্র, যুব, মহিলা, তৃণমূল কংগ্রেস, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। আগে আকবর আলী খন্দাকার খুব বড় আকারে শেওড়াফুলিতে রক্তদান শিবির করতো, সেটা আজও চলছে। তারপরে অন্বয় চ্যাটার্জি সারা জেলাকে এক কাট্টা করে এই রক্তদান শিবির করে। এখানে কল্যাণদা, সুদীপ্ত রায় থেকে শুরু করে আগেও কেউ করতে পারেনি, এখনো করতে পারবে না। এবং যথেষ্ট পয়সা কড়ি খরচা করে এখানে যারা, আজকে আমি বলবো না দান করার কথা, কারণ মানুষকে দান করার ক্ষমতা আমাদের কারণে ঈশ্বর আল্লাহ ছাড়া। আমি বলবো গরিব মানুষদের এখানে শীতবস্ত্র প্রদান করে তাদের সম্মান জানানো হবে। আমার কাছে অন্যায় পরশুদিন গেছিল আমার অফিসে, বলছিল যে তপনদা প্রায় চারশোর উপরে মানুষকে আমরা কম্বল শীতবস্ত্র প্রদান করব। মানুষের জীবনের সব থেকে বড় কাজ হচ্ছে রক্তদান করা, বস্ত্রদান করা। এর থেকে ভালো কাজ আর কিছু হয় না। এবং অন্বয় সারা দিন ধরে এই প্রোগ্রামটা করে, সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়। অন্যান্য বার আমি একটু বেলা করে আসি, যেহেতু কলকাতায় যাবো তো একটু আর্লি এসছি। এবং কথা বলবো যে অন্বয় ছাত্র রাজনীতির থেকে উঠে আসা আমাদের জেলার নেতা, সংগঠন দেখে টোটালটাই করে। ওর মতো বলিষ্ঠ নেতা আমার এই সাব ডিভিশনে অত্যন্ত কম আছে, এ কথাটা বললে আমার ভুল হবে না। এবং অন্যায়ের প্রত্যেকটি প্রোগ্রাম আমরা আসি, আর যেখানে গিরিধারী সাহাদের মতো নেতৃবৃন্দর হাত ওর মাথায় আছে, আমাদের কাউন্সিলররা সবাই ওকে সামনে রেখে চলে, সেহেতু এই প্রোগ্রামটা অত্যন্ত ভালো আকারে হয়। আমি অন্যায়কে বলবো যে এর আগে আমি একই কথা, প্রত্যেকটি গ্রাম শহরে ঘুরে বেড়াতো আন্দোলনে অসিতদের সঙ্গে নিয়ে, কিন্তু অন্যায় এখন দেখতে পাচ্ছি শ্রীরামপুরের বাইরে খুব একটা বেরোচ্ছে না, কিন্তু এই প্রোগ্রামটা বড় আকারে করে। আমি অন্যায়কে বলবো যে আগামী দিনে আমাদের বিধানসভার নির্বাচন আছে, এখন বিএলওরা কাজ করছেন, বিজেপি পার্টি চাইছে যে মানুষের ভোটারদের নাম বাদ দিয়ে, পরিসংখ্যান অনুযায়ী তৃণমূলের লোকদের বাদ দিয়ে এই স্বপ্ন দেখছেন যে পশ্চিম বাংলায় সরকার গড়বে। কিন্তু একটা কথা আমি প্রত্যেক জায়গাতে বলি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন বেঁচে থাকবেন এদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, নতুন করে এখানে কোনো সরকার হবে না, বাংলায় তৃণমূল সরকারই থাকবে, এর মধ্যে কোনো মিথ্যাচার নেই। আজকে ছ মাস বাদে ইলেকশন আছে, আপনারা ভালো করে তৈরি হন। দেখুন আমাদের অন্যান্য ব্লক, আমাদের আমাদের এখানে আমাদের অনেকগুলো ব্লক আমাদের জিততে পারে না, কিন্তু এই শ্রীরামপুর শহর প্রথম থেকে আমাদের বামপন্থী আন্দোলন প্রত্যেক জায়গায় হয়েছে, কিন্তু আমাদের কোনোদিন ঠকায়নি। দক্ষিণপন্থী কংগ্রেস পার্টিকে জিতেছে, এখানে অরুণদার মতো মানুষের এখানকার বিধায়ক ছিলেন, আর অরুণ গোস্বামী ছিলেন মানুষ। এখানে জিদা মারা গেছে, আমার আসার কথা ছিল কিন্তু আমি আসতে পারিনি, অন্বয় আমাকে ফোন করেছিল, মারা গেছেন, আমাদের প্রচুর ক্ষতি হয়ে গেল। আমার অঞ্জলি চ্যাটার্জিকে এই দুঃখের কথা জানানো আমার ভাষা নেই, কারণ আমরা একটা সময়ে ছাত্র যুব আন্দোলন করেছি জিদাদের হাত ধরে, পিনাকি ভট্টাচার্য, জিদা। আজকে একটা সময়ে এই শ্রীরামপুরের দক্ষিণপন্থী আন্দোলনের জন্ম দিয়েছে এবং এখান থেকে আন্দোলনের সূত্রপাত হতো।
রক্তদান শিবির করে যাচ্ছে। আমাদের উচিত যাতে কোনো জায়গায় কোনো একখানা ভোটারও বাদ না যায়।
দেখুন, রক্তদান মহৎ দান। আর এই সময় যে সময় এই রক্তদান শিবির হচ্ছে, আমার মনে হয় যে যখন সারা বাংলায় একটা মানে উত্তপ্ত পরিবেশ হয়ে আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছেন এসআইআর এর মতো কাজ চলছে, যেখানে মানুষ উদ্ভ্রান্তের মতো ঘুরছে।
এখানে হয়তো অনেক বিএল টু এজেন্ট এই মহতি রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন। আমি তাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের যত কর্মী সমর্থক আছে সবাই মিলে যে যার এলাকায় ঝাঁপিয়ে পড়ে এই মুহূর্তে যেটা সব থেকে মহান কর্তব্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে সমর্পণ করেছেন, সেই এসআইআর এর ব্যাপারে আমাদের একটি নামও বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়, এইটা এনশিওর করা উচিত।
দু হাজার যারা দীর্ঘদিনের বাসিন্দা, দু হাজার দুয়ে তাদের ভোটের নাম নেই, তারা আজ সেই সময় এই পরিস্থিতিতে এখানে একটা রক্তদানের মতো মহৎ উৎসব, যেখানে প্রায় এখনো পর্যন্ত দেড়শো হাজার মানুষ রক্ত দিয়েছে। আমি ধন্যবাদ জানাবো অন্যায়দা সহ আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীদের যে যারা এই উদ্যোগ নিয়েছে।
এবং আজকের এই মহতী সভা থেকে আমরা শপথ নিয়ে যাব, আমাদের মধ্যে যে ভালোবাসা যেটা আটানব্বই সালের সময় থেকে ছিল, সেই সময় থেকে যে ভালোবাসা, সেই ভালোবাসাটা ফিরিয়ে আনুন।
এই উদ্যোগ মহৎ উদ্যোগ, এর ফলে সাধারণ মানুষ, যারা মুমূর্ষু মানুষ, তাদের পাশে দাঁড়াতে পারা, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের যে বারবার বলে যে মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, এই প্রচেষ্টার জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
নিজেদের মধ্যে ভালো একটা সৎ ভাব রাখুন আর শপথ নিয়ে যান, কোনো বুথে।
ধরে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প শ্রীরামপুরের বুকে অনুষ্ঠিত হয়ে চলেছে, কি বলবেন?
তারা কিছু পাওয়ার জন্য তৃণমূল কংগ্রেসটা করেনি বা তৃণমূল কংগ্রেস সরকারে আসবে কিনা তারা সেটাও জানতো না।
বলার কিছুই নেই। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক শিক্ষা আমাদের কাছে যে মানুষের পাশে থেকে
কিন্তু সিপিএম এর রক্ত চক্ষুকে উপেক্ষা করে তারা দিনের পর দিন লড়াই করে গেছে, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই।
মানুষের সেবা করা। আমরা মনে করি রাজনীতি শুধুমাত্র জিন্দাবাদ নয়, রাজনীতি হচ্ছে মানুষের পাশে থাকা।
আজকে আপনারা জানেন যে ভোটের সময় আসছে, আবার অনেকে ডেলি প্যাসেঞ্জার হবে, অনেকে আপনার সামনে আপনাদের সামনে আসবে, ভোট চাইবে, কিন্তু
মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথাকে পাথেয় করে উনি সেই ছাত্র রাজনীতির অবস্থা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী ছিলেন। গত উনচল্লিশ বছরে বছর চল্লিশ বছরে এই রক্তদান এই রক্তদান শিবিরের এই রক্তদান শিবির করি এবং রক্তদান শিবির করার একটাই কারণ, অনেক মানুষ, মুমূর্ষু মানুষ যারা রক্ত পান না, আমরা আমাদের যে ব্লাডটা আমরা কালেক্ট করাতে পারি তার বিনিময়ে যে কার্ড আমরা পাই, সেই কার্ডটা তাদেরকে দিলে তারা অনেক উপকৃত হয়।
শিল্পীদি কিছুক্ষণ আগে যেটা বলছিল যে শীত গ্রীষ্ম বর্ষা একটা দলই ভরসা, তার নাম তৃণমূল কংগ্রেস। আজকে আমরা জানি গ্রীষ্মকালে রক্তের সংকট দেখা যায় বিভিন্ন ব্লাড ব্যাংকে। সেই সময়ও আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতারা, বিভিন্ন কর্মীরা কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকে।
রক্ত কেনার ক্ষমতা তো সাধারণ মানুষের হয় না, যারা উচ্চবিত্ত তাদের কিন্তু কেনার ক্ষমতা আছে, যারা উচ্চবিত্ত নয় তাদের জন্যই আমাদের এই কাজ, মানুষের পাশে থেকে মানুষের সেবা করা।
আজকে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, চণ্ডীতলা ওয়ানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে। আপনারা কোভিড হোক বা আমফান হোক, আপনারা দেখেছেন যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা আপনাদের পাশে
আজ কতজনের মতন টার্গেট রয়েছে আপনাদের?
আছে দুশো প্লাস হবে,
আছে। সুতরাং আমি জানি যে
কাদের সহযোগিতায়
সেটা হয়ে যাবে।
এই বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখে, এই বাংলার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখে, এই শ্রীরামপুর লোকসভার
হচ্ছে আজকে আপনাদের ব্লাড ডোনেশন ক্যাম্প? কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে? কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় হচ্ছে?
আমাদের শ্রমজীবী ব্লাড ব্যাংক আছে এবং শ্রীরামপুর ওয়ার্কশপ, দুটো সরকারি এবং শ্রমজীবী দুটো ব্লাড ব্যাংকই আছে, দুটো ব্লাড ব্যাংকের
মানুষ আপনাদের প্রিয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখে। আজকে আমরা যারা রক্তের সংকটে রক্ত নিতে যাই ব্লাড ব্যাংকে, আমি সব জায়গাতেই একটা কথা
কারা কারা উপস্থিত হয়েছেন আজকে?
উপস্থিত হয়েছে আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন, আমাদের জেলার প্রাক্তন সভাপতি বিধায়ক তপন দাশগুপ্ত ছিলেন, ডক্টর সুদীপ্ত রায় কিছুক্ষণের মধ্যে আসবেন, গিরিধারী শাহ বসে আছেন, মহিলা তৃণমূল কংগ্রেস সভাপতি মৌসুমী ছিলেন, এখন মঞ্চে বক্তৃতা করছে প্রিয়াঙ্কা যুব সভাপতি, এছাড়া পাপড়ি সিং আমাদের শহরের সভাপতি সে ছিল।
বলি যে আমরা কিন্তু গিয়ে বলি আমাদের গ্রুপ মিলিয়ে রক্ত দিন। আমরা কিন্তু বলি না যে হিন্দুর রক্ত ব্লাড ব্যাংকে আছে কিনা, আমি হিন্দু তাই হিন্দুর রক্ত দিন, বা আমি মুসলমান তাই মুসলমানের রক্ত দিন। আমি জানি না যে আমার বিজেপির দাদারা যারা আছেন তারা এই গ্রুপ না মিলিয়ে ধর্ম মিলিয়ে রক্ত নেন কিনা, আমার মনে হয় সেটা নেন না। সুতরাং সেটা যখন নেন না তখন মানুষে মানুষে ভেদ লাগিয়ে, মানুষে মানুষের মধ্যে বিভেদ লাগিয়ে অশান্তি সৃষ্টি করে এই বাংলাকে দখল করা যাবে না।
বিভিন্ন সময় বিভিন্ন অরিন্দম ভূঁইয়া কিছুক্ষণের মধ্যে আসবেন, বিভিন্ন নেতৃত্ব আসবেন, এসে বেচারা মান্না এসে গেছে। আমরা আমাদের প্রোগ্রামটা সবারই উপস্থিতিতে, সর্বোপরি মানুষের উপস্থিতিতে এটা আমরা করে যাব।
তার কারণ এই বাংলা একদিকে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, অন্য